আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো দেখেন আজ এই আমাদের এলাকায় এই যে কৃষকেরা ধান কাটতেছে, ধান কেটে যে নিয়ে আসতেছে। এই দেখেন প্রচুর রোদ উঠছে, এই রোদের মধ্যে এরা কাজ করতেছে। দেখেন এই যে উঠেনি কদ্দূর। এই যে আমার মামু, মামু কি একটা হাসি দিছে। এই যে দেখেন কতগুলা মানে শ্রমিক ধান নিয়ে আসতেছে। আর প্রায় সবাই ধান পাকছে, সবাই কাটাকাটি শুরু করবে। আর এই দেখেন কত চিপা রাস্তা দিয়ে এরা ধান নিয়ে আসতেছে। এই যে দেখেন কাঁচা ধানের কাঁচা আটি নিয়ে কত মানে একদম নিচ থেকে উপরে উঠতেছে, কত কষ্ট করতেছে। দেখেন এই রোদের মধ্যে কাজ করে দিন শেষে পায় পাঁচশো টাকা। কত কতটা পরিশ্রম করতেছে। এই যে একজন আবার যাচ্ছে।
তাহলে লাউ শাক কাটি।
মেশিন ওই অবস্থায় স্টার্ট করে নিল তা না হয়।
শাকটা এখন বাইরে নিয়ে আসলাম, শাকটা এখন বাইছে নেই। শাকটা বাছা শেষ, শাকটা ধুয়ে নেই। এখন এই যে কড়াইটা তুলে দিই, এখন এই যে শাকটা দিয়ে দিই।
এখন লবণটা দেই, এখন ঢাকিয়ে দেই। এখন শাকত দুমু মরিচ পেঁয়াজ কাটি, মরিচ কাটা শেষ, এখন পেঁয়াজ কাটি। এখন শাকটা হয়ে গেছে গা, এখন শাকটা এখন তেলের মধ্যে দেবো। না দাও, কি শাক এগুলো?
এটা নাল শাক।
এগুলো খালি আগালগুলো কুশিগুলো পারছি, ভালো লাগবো। এখন শাকটা হয়ে গেছে গা, এখন শাকটা নামায় নেই, নামায় নিয়ে তেলত দেবো। হয়েছে। এই যে এখন পেঁয়াজ মরিচটা দেই, পেঁয়াজ পেঁয়াজ মরিচটা দেই। এখন এই যে তেল দেই, তেল দিলাম। মরিচটা পেঁয়াজটা রসুনটা তেলে ভাজা হোক। এখন পেঁয়াজ মরিচ হয়ে গেছে, এখন শাকটা দিলাম।
আমি একটু একটু খেয়া দেখি,
দেখো তো হ্যাঁ কেমন হয়েছে।
একটু লবণ কম আছে, একটু লবণ কম আছে।
লবণ দাও একটু,
হুম, শাক ভালো হয়েছে।
লবণ ওই যে উপরে। এখন শাকটা হয়েছে, শাকটা নামায় নেই।
হ্যাঁ হয়েছে।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে যাচ্ছি আমি আমার যে আমি যে ধান কাটছি সেই ধান ক্ষেত দেখতে যাচ্ছি। তো দেখি ধান কাট ধান পাকছে কি না, ওটা দেখে আসি। এই যে আগে এগুলো ছিল, এগুলা বন্ধক নিয়েছিলাম, তো এগুলো পরে যে মার অসুখের সময় এগুলা টাকা ঘুরে নিয়েছি, নিয়ে মাছ চিকিৎসা করছি। ওই জায়গায় শুধু আছে আঠারো শতক মাটি খালি বন্ধক আছে, ওইটা দিয়ে কোনো রকম পেটের ভাত চালাই। আর যার জমি বন্ধক নিছি, এই যে এই বাড়ি এলার জমি, জমি বন্ধক নেওয়া হয়েছে। তো সাইকেলটা এখন এই জায়গায় রাখবো, সাইকেলটা রাখলাম এই জায়গায়। এখন যাবো দেখি আমার ধান খেতে, দেখি ধান ক্ষেতের কী অবস্থা। এই যেটা হচ্ছে মোটর, এই মোটর দিয়ে পানি দিই। এই যেটা হচ্ছে ধান ক্ষেত, ধান কাটা যায়, ধান পাকছে। এই দেখেন ধান পাকছে, দেখি আগামীকাল কাটতে পারি। একটা শীষ নিয়ে যায়, নিয়ে যা আমার বাপেকে দেখাবো। আর আব্বা এগুলো বিষয়, এগুলো বিষয়ে আব্বার অভিজ্ঞতা ভালো। এই যে দুটো শীষ নিলাম। এই যে ধান, ধান কিরম পাকছে। তো আপনারা অবশ্যই কমেন্টে বলবেন ধানটা কাটা যাবে কি না যাবে। এই যে ধানের অবস্থা। তো এখন বাসা যাই, যা আব্বাকে দেখাই ধান কাটা যাবে কি না। আমার মনেতে হয় ধান কাটা যাবে, কারণ ধান পাকছে বেশি। তো তো দেখি বাসার দিকে যাই।
দেখেন ধানগুলো কত সুন্দর দেখতে, আল্লাহ কি নিয়ামত, আল্লাহ রহমতের যে ইয়াগুলো ধান।
এখন কড়াইটা তুলে দেই, তুলে দিয়ে এই ডিমগুলো সেদ্ধ করে ভুনা করি।
আচ্ছা কি কি করবো আজকে? ও দাও দাও,
এখন পানি দেই।
এটা দেশি মুরগির ডিম না
এগুলো দেশি মুরগির ডিম, এই যে দেশি মুরগির ডিম, এগুলো বাড়ির মুরগির ডিম দেশি।
বাড়ির? বাড়ির।
এখন ঢাকে দেই। ডিমের মধ্যে তুমি পেঁয়াজ মরিচটা কাটে নেই, মরিচ কাটা শেষ, এখন পেঁয়াজটা কাটি, কাটা শেষ। এখন ডিম দিয়ে হয়ে গেছে গা, এখন ডিম দিয়ে তুলি। ডিমটা এখন সেদ্ধ হয়েছে, এখন ছিলে নেই।
করে এটা তুলে দেই, একটু হলুদের গুঁড়ো দেই, লবণ দেই, এই তেল দেই। এখন ডিম দিয়ে দেই। পেঁয়াজ মরিচটাও দিই, অল্প একটু রসুন বাটা দিই, অল্প একটু জিরে বাটা দিই, একটু পানি দিই, একটু ভেজে দিই। এখন হয়ে গেছে গা। এখন ডিম দিয়ে নামায় নেই।
দেশি মুরগির ডিম তো সেই সেই হয়েছে।
হুম।
তো অনেক অপেক্ষার পর আমার যে রান্নাঘরের যে একটা বেড়া বাকি ছিল, তো এই যে সেই বেড়াটা অলরেডি দেওয়া শেষ, লাগাইলাম বেড়াটা। এই যে আব্বা এখন বেড়াটা বাঁধতেছে। এই যে দুটা বেড়া এখন সেম, দুটা বেড়া এখন সেম হয়েছে। কারণ এই যে এখন কত সুন্দর দেখা যায় বেড়া দুটা।
কালকে আমরা আব্বা সহ করে দুজনে বেড়াটা দিছি, তো বেড়াটা আজকে লাগাইতেছি। তো বেড়াটা কীরকম হইলো, মানে পাকঘরের যে বেড়া দুটো আগে একটা এখন একটা, দুটো দেওয়া হইলো, কীরকম লাগছে তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আলহামদুলিল্লাহ আজকে আবারও এই যে এই ছাগলটার দুটা বাচ্চা হয়েছে, এই যে দুটা, এই যে কত সুন্দর বাচ্চা দুটো হয়েছে দেখতে, একটা মাটিয়া কালার একটা কালো, দেখতে দেখতে কিন্তু সেই সেই। তো বাচ্চা দুটোর সাথে একটু সৌজন্য সাক্ষাৎ করি। হয়েছে মানে হ্যাঁ তো বলা তো তোর বাচ্চা বলাবো না, না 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 বলাবো না। এটা কি খবর? বড় জন্য কোনটা বড় কোনটা? ও বড় এটা, বড় হচ্ছে এটা, ছোট হচ্ছে এটা। পুরা ওই যে যে রাম ছাগলের মতো কানগুলো ওই রকমই হয়েছে, দেখছে কত সুন্দর। আর এই যে আগের দুটা, এই যে আগের দুটা, এই দুটো আগে পাগলা হরিণ। আয় আয় আয়, ওই দুটো আসবে না। আয় যে আয় আয় আয়। আমি যে মিনি ফার্মের কথা বলছিলাম সেই মিনি ফার্মের নমুনা অলরেডি শুরু হয়ে গেছে। বর্তমান ছাগল। ও আর একটা জিনিস দেখাবো, হাঁসের বাচ্চা ফুটাইছে, ওটাও দেখাবো।
সময় নেই বেরানো।
আজকে দেখাবো না, ওটা দেখালে কালকে দেখাবো আপনাদের। অনেকগুলো হাঁসের বাচ্চা ফুটাইছে, দেখেন ছাগলে ছাগল হয়ে গেছে, ছাগলে ছাগল। আরগুলো আছে, আরগুলো কোন পাশে? ওই পাশে না ছাগল?
ও আর একটা ওই পাশে, ওই যে
হ্যাঁ, এই যেগুলো হচ্ছে আমাদের বাড়ির গাছের পেঁপে, দেখেন কত বড় বড় পেঁপে এগুলা। এই যে একটা পাকছে এটা, হ্যাঁ এটা পাক ধরছে এটা। আর এই যে এর সাথেই আর আমার ঘরের উপরে এই যে এটা ঘর, মানে ওই আলো লাগে তো, আলোর কারণে ঠিক মতো ক্লিয়ার দেখতে পাই না।
আমার ঘরের চালের উপরে কত বড় একটা কলা, কলা আর পেঁপের গাছ দূরত্ব বেশি দূর না। এই যে পেঁপে আর এই যে হচ্ছে কলা, আর তার নিচে হচ্ছে নিচে হচ্ছে আম, প্রচুর আম ধরছে। আজকে অনেকটাই পরিশ্রম করা হয়েছে, বাড়ির চারপাশে যে পরিষ্কার করলাম, পানি দিলাম। আজকে অনেকটাই পরিশ্রম করলে শরীর মোটামুটি ভালো লাগে। আর বিকালবেলা আজ আমাদের বাড়ির পাশে যে পুকুর আছে, পুকুরের পাশে দাঁড়াইলে, ওই পুকুরের পাশে দাঁড়াইলে বাতাস লাগে তো, নদী মানে নদীর যে আবহাওয়াটা মানে একদম শীতল হাওয়া, তা খুবই ভালো লাগে। এই যে হাঁসগুলো কত সুন্দরভাবে খেলা করতেছে। হাঁস হবে আমাদের, আর এই হাঁস যেহেতু ফুটাই যে ফুটছে না, বাচ্চা হয়েছে, তো এখন ইনশাল্লাহ হয়ে যাবে। সেদিন যে যে পুকুরটা থেকে মাছ মারলাম, এটা হচ্ছে সেই পুকুর। সেই পুকুরটা আবার যে পানি মানে আবার ভরাট হয়ে গেছে। আর এই পুকুরে যখন বর্ষাকাল আসে, এই পুকুরে যখন পানি হয় বন্যার সময়, তো এই জায়গায় মানে পাঁচটা লোক দাঁড়াইলে মনে হয় এই দিকে যে তলটা আছে বর্তমানে, মানে একদম নিচটা যে আছে, এই যে নিচটা, এই জায়গায় মানে থাপ হওয়া যাবে না। এই এখন দেখা আপনাদের, এই যে পানি থেকে হাইটটা দেখেন কত দূর, এই যে হাইটটা দেখেন কত দূর, অনেক দূর হাইট। হাঁসগুলো একবার পানিতে নামে না, গোসল দেয়, সাঁতার কাটে কাটে আবার উপরে চলে আসে। এই যে আজকে যে ভিডিওটা করলাম, তো আজকে আপনাদের কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। সবার কাছে এটাই প্রত্যাশা। আর একটা অনুরোধ আপনাদের কাছে, সবাই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন, এটাই আপনাদের কাছে আমার একটা অনুরোধ। কারণ আপনাদের যখন একবার শেয়ার করে বা লাইক কমেন্ট করে দেবেন, তো আপনাদের এগুলোতেই আমার আমাকে অনেক দূর নিয়ে যাবে, আমাকে মানে ভালো আরও আরও সুন্দর সুন্দর ভিডিও মানে করার জন্য উৎসাহিত করে দেবে, মানে উৎসাহিত হব। তো আপনারা যত বেশি করে লাইক কমেন্ট বা শেয়ার করে দিবেন তত আমার জন্যই ভালো। তো আপনাদের আপনারা না দেখলে বা আপনারা যদি এগুলো না করেন তাহলে কিন্তু আমার মানে আগানো একদম অসম্ভব। তো আপনাদের মাধ্যমে আমাকে আগাইতে হবে। তো আপনাদের পরিস্থিতি, আপনাদের সবারই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।